আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি গ্রামে আছি। ধরেন এই যে গ্রামে কতগুলো মানুষ দেখা যাচ্ছে, অথবা এই বাচ্চারা আছে, এই গ্রামের মানুষ অথবা শহরের মানুষ, এটা কোনো ভেদাভেদ নাই। আপনার কিডনি ভালো আছে কিভাবে বুঝবেন? খুব সহজ করে বলবো। কয়েকটা লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, খেয়াল রাখতে পারেন, আপনি গ্রামে বসেই বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করছেন, এই প্রস্রাবের জায়গায় যদি অতিরিক্ত ফেনা ওঠে তাহলে আপনার কিডনি রোগ আছে। কারণটা কি? অতিরিক্ত ফেনা কেন উঠবে? প্রোটিন যাইতেছে। ধরেন দুইটা ডিম ভাঙ্গা একটা মগ বা জগের ভিতরে পানি রেখে আপনি ঘোরা করেন, দেখবেন যে ফেনা উঠবে। কারণটা কি? ডিমে প্রোটিন বেশি থাকে। অতিরিক্ত প্রস্রাবে ফেনা উঠলে কিডনি রোগ। প্রস্রাবের জায়গায় প্রচন্ড দুর্গন্ধ হলে কিডনি রোগ থাকতে পারে। হয় প্রস্রাবের পরিমাণ কমে যাবে অথবা বেড়ে যাবে, প্রস্রাবের কালার চেঞ্জ হতে পারে। শরীরে কি কি পরিবর্তন আসবে? অ্যালার্জি হইতে পারে, চুলকাইব, মুখে ফ্যাকাশে ভাব আসবে, রক্ত শূন্যতা রোগ দেখা দিবে, আপনার এই মুখে বা পায়ে বা শরীরে আপনার পানি চলে আসবে। এটা কিডনি রোগের লক্ষণ কিন্তু। দেখবেন যে পায়ের পাতায় পানি আসে, চোখের নিচে পানি আসে। এছাড়া কি হবে? আমি বলবো যে আপনার এত খিদা নষ্ট হবে যে কোনো কিছু খাওয়ার রুচি আপনার থাকবে না, আপনার বমি বমি ভাব হবে। ঠিক এই কয়েকটা লক্ষণের যে কোনো একটা দুটো দেখলেই আপনি মনে করবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হতে যাচ্ছেন।